একটি গল্প বলবো, তার নাম হলো মূর্খতা। একটা লোক ছিল, তার নাম হলো রাজেশ। তো তার বউ ছিল। তো সে কাঠ কেটে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে ওগুলো বিক্রি করে তাদের সংসার চলতো। তো এইভাবেই সে একদিন একটা ওটা খুব বড় একটা মূর্তি বিক্রি করলো, তাতে তার অনেক লাভ হলো। তাই সে সেলাই করার মেশিন কিনতে গেল, কিন্তু তার কাছে ছিল পাঁচ হাজার টাকা। তো দশ হাজার টাকা বা সাত হাজার টাকার তো সেলাই মেশিন হয়, কিন্তু পাঁচ হাজার তো হয় না। তো সে মন মরা হয়ে গেল। তো সে তাও দোকানে গেল যে দোকানদার যদি দেয়। তারপর দোকানদার বলল যে এই পাঁচ হাজার টাকাতে নতুন আপনি পাবে না, আমার কাছে একটা আছে, ওই সেলাই মেশিনটা দিয়েই কাজ চালা, এই বলে তাকে দিয়ে দেয়। কিন্তু সে তো জানতো না যে সে যার কাছে গিয়েছিল সে তাকে ভাঙাচোরা এবং পুরনো দিয়েছে ওই পাঁচ হাজার টাকা দিয়ে, আর তার পাঁচ হাজার টাকা নষ্ট হবে সে তো তা জানতো না। তারপর সে যখন বাড়িতে কাজ করলো, কাপড়ে সেলাই করলো কাপড় দিয়ে, তখন দেখলো যে ওটা ভেঙে আছে। তখন সে মনমরা হয়ে গাছ কাটতে লাগলো। সে একটা বাগানে যেত প্রতিদিন, তো ওখান থেকে মূর্তিগুলো বানিয়ে তাদের সংসার চালাতো। তো সে ওই বাগানটাতে একদিন অনেক বড় বট গাছ দেখতে পেলো। সে ওটা কাটতে গেল। তো কাটতে গিয়ে একটা দেবতা তার সামনে আসলো। তো দেবতা আসার সাথে সাথে তাকে বললো যে তুমি এই গাছটা কাটিও না, আমি তোমাকে একটা বরদান দিব, তুমি আমাকে বলো কি চাও তুমি, তার বদলে তুমি এই গাছটা কাটবে না। তখন সে রাজি হয়ে গেল রাজেশ। তো রাজেশ ভাবলো যে কিনি কিনি। তখন সে তাকে বলল যে আমার হে প্রভু আমাকে একদিনের সময় দিন। তখন সেই দেবতা তাকে একদিনের সময় দিয়ে দিল। তখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই সে তার একটা স্কুলের বন্ধু সঙ্গে দেখা পেল। তো সে স্কুলের বন্ধুটা বলল যে কী ব্যাপার রে, দেখা সাক্ষা করিস না, বলতো তোর খবরটা কি? তখন রাজেশ সব কথা বললো। তখন তার বন্ধুটা বললো যে দেখ তুই এক কাজ কর, তুই সেই দেবতার কাছ থেকে একটা বড় একটা রাজ্য চেয়ে নে, তবে তুই ওই রাজ্যের রাজা হয়ে যাবি, আমি তোর প্রধানমন্ত্রী হবে, তবে সুখে শান্তিতে থাকবো। তখন রাজেশ বললো যে আগে বউয়ের কাছ থেকে জেনে নেওয়াটাই ভালো। তার বন্ধু বললো যে ওই রে তুই বউয়ের কাছে যাস না, যদি যাস না মহিলারা কিন্তু ফাঁসিও দিবে, আবার তোর প্রাণও যেতে পারে, আমার কথাটা শুন বন্ধু হিসেবে। কিন্তু সে শুনলো না, সে তার বউয়ের কাছে গেল।
তা বউ বললো যে একটা রাজা আর একটা রাজ্যের জন্য অনেক দায়িত্ব থাকে, আবার প্রাণের ঝুঁকি নিয়েও যদি যুদ্ধ হয় তবে তুমি মারা যেতে পারো, শত্রু পক্ষের লোকেরা তোমাকে মেরে ফেলতে পারে। তার থেকে আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি দুটা মাথা আর দুটা হাত চেয়ে নাও, তবেই হবে। তখন সে ওটাই করলো। সে কালকে সকাল ভোর উঠে সে এই দেবতার কাছে গেল আর ওটাই চাইলো। তার দেব সেই দেবতাটা বললো যে তুমি একবার ভেবে নাও, কিন্তু সে মানলো না, সে ওটাই চাইলো। তখন সে তাকে তা দিয়ে দিল। তখন তার দুইটে মাথা এবং চারটে হাত হয়ে গেল এইভাবে। তখন সে মনের আনন্দে যাচ্ছিলো। তখনই সে একটা বাচ্চা মেয়েকে দেখলো। সেই বাচ্চা মেয়েটা তাকে দেখেই ভয় পেয়ে গেল। তখন সে তাকে বুঝাতে গেলে কয়েকটা গ্রামবাসীরা ভাবলো যে এ হয় এই রাক্ষসটা হয়তো একে মারতে আসছে। বাচ্চাটা রাক্ষস রাক্ষস করে চিৎকার করছিল। তখন এই গ্রামের লোকেরা তাকে ধরে খুব মারে আর শেষ পর্যন্ত সে মারা যায়। আর আমরা এই গল্পটা থেকে এই শিক্ষাটা পেলাম যে মূর্খের থেকে দূরে থাকো বা সম্পর্কটা করিও না, শিক্ষিতর সঙ্গে সম্পর্কটা রেখো, তবে তুমি মূর্খ হবে না, শিক্ষিতই থাকবে।